অঙ্কন বা চিত্র হলো এমন এক মাধ্যম যার মাধ্যমে একজন চিত্রশিল্পী তার নিজের শৈল্পিক কল্পনাকে রং ও তুলির মাধ্যমে ক্যানভাসে ফুটিয়ে তোলে, আর তার মাধুর্য দেখে মুগ্ধ ও অবাক হন চিত্রশিল্পের অনুরাগীরা। আর তাই পুরাতনের হাত ধরে নতুন নতুন চিত্রশিল্পীদের প্রতিভাকে তুলে ধরার জন্যই বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের উদ্যোগে বারুইপুরের বনমালী গার্ডেনে আয়োজিত হয়ে গেল চার দিনব্যাপী আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যাল দু হাজার পঁচিশ। দেশ বিদেশ থেকে অঙ্কন শিল্পীরা এই ফেস্টিভ্যালে আসেন অংশগ্রহণের জন্য। এই ফেস্টিভ্যালে আর্ট এক্সিবিশনের পাশাপাশি ছিল কার্নিভাল, ওয়ার্কশপ, নৃত্য, সঙ্গীত ও বাদ্যযন্ত্রের মনোজ্ঞ অনুষ্ঠান। একই সঙ্গে ছিল যোগা, বডি পেন্টিং, মুখাভিনয় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান। সংস্থার কার্যকরী সম্পাদক বাবলু পর্বতের সুযোগ্য পরিচালনায় এই মহান কর্মযজ্ঞ সফলভাবে সুসম্পন্ন হয়। এই ফেস্টিভ্যাল উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সুব্রত গঙ্গোপাধ্যায়, মানবেন্দ্র মুখোপাধ্যায়, যুগল সরকার, পল রঞ্জিত, গোপাল রায়, পরেশ ঘোষ এবং বিভিন্ন জেলা স্তরের শিল্পীরা।
প্রাচীন সময়ের কাঠের কয়লা দিয়ে গুহার পাথরের গায়ে থেকে শুরু করে আজকের দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা এখনো শিল্প চর্চা করছি বিভিন্ন মাধ্যমে। তো তার থেকে বেশি আমাদের গুরু মানুষজন রয়েছেন, তাদের কাছে আমরা অনেক মূল্যবান বক্তব্য শুনবো। তো এখন আমরা সরাসরি আমরা অতিথিকে বরণ করে নেব।
সবাইকে আজকে আমার অন্তহীন শুভেচ্ছা জানাই। আর এই যে রবীন্দ্রনাথ টেগর বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর যে কলাকেন্দ্র, তার যে অসাধারণ একটা অনুপ্রেরণা বা সাপোর্টে অনেকে অনেক রকম শিক্ষা লাভও করে, যে যখন সমালোচিত হয়, যখন সেটাকে অনুপ্রাণিত করে কোনো যারা দর্শক, সেইভাবে কিন্তু ছবি আঁকার একটা সাহস তৈরি হয়। তবে একটা জিনিস বলবো যে ছবি আঁকার সময় কোনো রকম সমালোচকের দিকে না তাকিয়ে বা কোনো পিছনের দিকে যে কেউ আমাকে ছবি আঁকার জন্যে ঠিক মতো আমি আঁকতে পারছি কিনা কিছু বলবে, এইসব কিন্তু ছবি আঁকার পার্ট নয়।
নমস্কার। শ্রদ্ধেয় সুব্রত দা, সোমনাথ বাবু এবং বাবলু ভগত, এদের এবং মঞ্চে যারা যারা উপস্থিত আছেন তাদেরকে আমার অন্তরের আন্তরিক শুভেচ্ছা। আমি খুব একটা ভালো বক্তা নই, সুব্রত দা ভালো বক্তা, উনি সব কথাই বলেছেন প্রায়। আমি শুধু কয়েকটা কয়েকজনকে ধন্যবাদ দিতে পারি, যেমন বারুইপুরের রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের যারা পরিচালনা সমিতিতে আছেন, সারা বাংলাকে যারা এক করে রেখেছেন এই এই সংস্থার মাধ্যমে, এবং যে উদ্যোগ তারা নিয়েছেন এই সমাজকে সুন্দর করার এবং সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকেও যারা শিল্পী তুলে এনে তাদের যোগাযোগ করে এক জায়গায় দাঁড় করিয়েছেন, সেটা সত্যি সুন্দর, সেটা সত্যি ভালো জিনিস।
এরা এত ভালো আঁকছে এবং যারা শিক্ষা দিয়েছে তাদের সত্যি ধন্যবাদ না জানিয়ে পারছি না। যে আমি অনেক জায়গায় আর্ট দেখেছি দেখেছি এবং এখানেও দেখলাম যে খুব এদের হাত খুব ভালো হবে এবং বড় হয়ে এরা খুব ভালো শিল্পী হবে আর কি।
বোর্ডের পক্ষ থেকে যে আজকের প্রদীপ উজ্জ্বলন হচ্ছে সম্মানীয় শ্রী মানবেন্দ্র সরকার এবং সম্মানীয় সুব্রত গঙ্গোপাধ্যায়, একটু হাততালি হয়ে যাক। আজকের এই যে আলোর শিখা আমাদের জ্বালিয়ে দিয়ে নতুন আলোর পথ দেখিয়ে দিয়ে যাচ্ছে, সত্যিই আমরা গর্বিত।
আমার কাছে আজকে একটা মানে সুন্দর পরিবেশে আমি যে এসেছি এবং শিল্পকলা নিয়ে এত সুন্দর একটা প্রাকৃতিক সঙ্গতা রয়েছে সব কিছুর মধ্যে, কাজের মধ্যে। এখানে যেভাবে ডেকোরেশন করা হয়েছে, যেভাবে সবাইকে ছবি আঁকতে বসানো হয়েছে বিভিন্ন জায়গায়, সেইটা কিন্তু সত্যিই অত্যন্ত গুরুত্বপূর্ণ তাদের কাছে।
নমস্কার। শুরু করছি
যারা ছবি আঁকছে তাদেরও আনন্দের জায়গা।
বোর্ড অফ বারুইপুর রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের এই অনুষ্ঠান।
তো সেইখানে
মঞ্চে আমি।
এসে আমি নিজে খুব মুগ্ধ হয়েছি, কারণ আসলে শিল্পকলাটা শেখানোর এখন অনেক জায়গা নেই। যেটা এই যে বারুইপুর যে আর্ট ফেস্টিভ্যালটা হচ্ছে, এই যে কলা টেগোর কলাকেন্দ্রটা হয়েছে, রবীন্দ্রনাথ টেগোর কলাকেন্দ্র, এইটা কিন্তু খুব প্রয়োজনীয় একটা সংস্থা বলে আমার মনে হয়। এটা বিভিন্ন এটা এই ধরনের মফস্বল অঞ্চলে কিন্তু প্রচুর রয়েছে, কলকাতায় এত নেই। কলকাতায় এত শিক্ষামূলক মানে চিত্র চিত্রকলা শিল্পের শিক্ষামূলক কোনো প্রতিষ্ঠান খুব বেশি নেই। যেগুলো আছে যেগুলো মানে আর্ট কলেজ বা বিভিন্ন রকমের কিছু ইনস্টিটিউট আছে, কিন্তু আমি এখন দেখছি যারা গ্রামের দিকে থাকে, যারা এই ধরনের শহরে থাকে, মানে তাতে হচ্ছে কি অনেক শিল্পী তৈরি হচ্ছে, যাদের কাজ দেখে আমি তো সত্যি মনোমুগ্ধ হয়েছি। এবং অনেকগুলো কাজই আমি ভীষণভাবে কি বলবো, প্রত্যেককে আমি বলে দিলাম যে তোমাদের কাজগুলো তোমরা করে এগিয়ে যাও। কারণ হচ্ছে কাজের স্টাইল, কাজের ধরন, সেগুলো তোমরা যেভাবে শিখেছো তোমাদের মাস্টারদের কাছে, সেটা কিন্তু একদম ঠিকঠাক আছে। যারা শিল্পকলা আঁক করছে, যারা ছবি আঁকছে, তারা ছবিগুলো প্রদর্শিত করবে কোথায়? ছবি তো আমার বাড়িতে রেখে কোনো লাভ নেই, এটা একটা চাক্ষিক বিষয়, যেটা আমরা না দেখলে কিন্তু, বা আমি কারোকে না দেখালে আমি সেই সাপোর্টটাই পাবো না যে আমি ঠিকঠাক আঁকছি কিনা। কারণ দেওয়ালটাকে বা যে অঞ্চলটার মধ্যে আমি থাকছি, ছবি পাশে আমার আরও কয়েকজনের ছবি আছে, তাদের সঙ্গে একটা তুলনামূলক একটা কম্পিটিশন তৈরি হয় এবং সেখান থেকেও শিক্ষা লাভ করে।
এবং অনেক ক্ষুদে শিল্পীরা রয়েছেন, তাদেরকেও আমরা সম্মানিত করব।
প্রথমত আমি
তো এখন আমাদের লাঞ্চের টাইম, আমাদের দেড়টা বাজে।
মানবেন্দ্র সরকার বলছি, আমি থাকি টালিগঞ্জে। এই বারুইপুর রবীন্দ্রনাথ ঠাকুর কলা কেন্দ্রের এই উৎসবে এসে আমার অত্যন্ত ভালো লাগছে।
হ্যাঁ।
এরা যে উদ্যোগ নিয়েছে, সারা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন আর্টিস্টরা যারা ছবি আঁকে তাদেরকে এনেছে, তাদেরকে একত্রিত করেছে। এইটা সত্যি দাবি রাখে।
হ্যালো,
নমস্কার, আমি এখানে আর্ট এক্সিবিশান আমাকে ইনভাইট করাতে আমি আজকে নিয়ে দ্বিতীয় দিন এলাম এবং আমার খুব ভালো লাগছে। এবং এই যে এখানে এরা এত ভালো ছবি আঁকছে,
সমস্ত ভলেন্টিয়ার্সদের প্রত্যেকের লাঞ্চ।
সত্যি আমি দেখে অভিভূত হয়ে গেছি।
দেখতেই পাচ্ছেন আজকের এই আন্তর্জাতিক ফেস্টিভ্যালে বিভিন্ন গুণী শিল্পীরা এসছেন এবং তার সাথে আমাদের জেলার অনেক বড় বড় মাপের শিল্পীরা এসছেন। যেমন এখানে শুধু একটা শিল্প নিয়ে হচ্ছে না, ক্যানভাসে যেমন পেন্টিং হচ্ছে, তার সঙ্গে ভাস্কর্য শিল্প এবং বিভিন্ন গেঞ্জির ওপর পেন্টিং এবং বিভিন্ন ক্যানভাসের ওপর পেন্টিং হচ্ছে। তাছাড়াও আমাদের অনেক অনেক মিডিয়াম যারা মিক্স মিডিয়ার ওপর কাজ করছে। তো শিল্পীরা সত্যিই আজকের এই যে একটা মনোরম পরিবেশ, যে আন্তর্জাতিক আর্ট ফেস্টিভ্যালে, সেই পরিবেশে তারা তাদের শিল্পকর্মগুলো যেমন ফুটিয়ে তুলছে এবং তাদের মধ্যে থেকে অনেক অনেক গুণী শিল্পীরা আসছে, তাদের সেই বার্তাটা পৌঁছে দিচ্ছে যে আগামী দিনে যেন তারা আরও এগিয়ে যেতে পারে। এরকম একটা আন্তর্জাতিক ফেস্টিভ্যালে আমরা সমস্ত শিল্পীদের পেয়ে গর্বিত। আমাদের প্রায় পাঁচশোর ওপরে শিল্পী এই আর্ট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করেছেন, প্রায় আট থেকে আশি। এরকম একটা ফেস্টিভ্যাল সত্যি একসঙ্গে অ্যারেঞ্জ করা সম্ভব নয়, কারণ সরকারি কোনো অনুদান থাকে না, আমরা নিজেরাই চেষ্টা করে এই ব্যবস্থাপনা করি। আর দ্বিতীয়ত হচ্ছে এই যে প্রচেষ্টা, এই শিল্পীরাও তাদের অসম্ভব পরিশ্রম রয়েছে। যে সমস্ত জেলা শিল্পীরা এসছে তারা না পাশে থাকলে এত বড় একটা সফলতম ওয়ার্কশপ আমরা চালু করতে সম্ভব হতো না। আমরা চাইবো যে আগামী দিনে এই রকম একটা ওয়ার্কশপ আরও বড় স্তরে, আরও বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন জেলা থেকে আরও এগিয়ে আসুক। আমাদের বোর্ড অফ রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের সঙ্গে তারা যুক্ত হোক, তারা আরও এগিয়ে যেতে পারবে। আমাদের মধ্যে অনেক অনেক গুণী শিল্পীরা আসছেন, আগামী দিনেও আসবেন, আপনারা যদি এইভাবেই থাকেন পাশে।
পাখি আঁকতে গেলে পাখির যে কালারগুলো থাকে সে কালারের ওপরেই ছবিটা অনেকটাই ডিপেন্ড করে। বিভিন্ন ধরনের পাখি
তো আমাদের মধ্যে বিশিষ্ট শিল্পীরা যে দেখছেন যে অনেকে উপস্থিত রয়েছেন।
কাজ করলে কাজের একটা আলাদা এনার্জি থাকে পাখির ওপর। এখানকার আমি অনেকগুলো ওয়ার্কশপে গেছি, তবে এখানকার পরিবেশ আমাকে খুব ভালো লেগেছে, আমার কাছে খুব ভালো লেগেছে এবং একটা খোলামেলা পরিবেশ, এত সুন্দর পরিবেশ।
তো আমাদের দেখছেন আজকের বিশিষ্ট সাংবাদিকরা, কলকাতা টিভি বাহাত্তর ঘন্টা, চব্বিশ ঘন্টা, আর টি কে নিউজ আটচল্লিশ ঘন্টা, অনেক নিউজ চ্যানেল আমরা আমাদের এই বার্তাকে বিভিন্ন দূরদর্শনে, বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আমরা ছড়িয়ে দিতে পারবো।
আশা করি এই বর্ষার জন্য বা এই ওয়েদারের জন্য আজকে হয়তো ডিলে হয়েছে এখানকার, কিন্তু এটা তো প্রকৃতির হাত, এটা তো কিছু করার নেই কারোর। সেই কারণে আমি চাইবো যে নেক্সট ইয়ার যাতে এর থেকে আরও বেশি লোক আসুক, আরও বেশি আর্টের সমাগম হোক, এটাই সবথেকে বড়।
তো সত্যিই ধন্যবাদ।
আমরা সাধারণত হাসি কিভাবে? আমরা যেটা হাসি বেশিরভাগ সময় একটা মেকি হাসি হাসি, মুখে মুখোশ পরা থাকে আমাদের, লোককে দেখানোর জন্য হাসি। তো আমি এখানে নারী স্বাধীনতার উপর একটু জোর দিয়েছি যে তারা সবকিছু বন্ধন মুক্ত হয়ে যখন হাসছে, স্বতঃস্ফূর্তভাবে নিজের মতো করে মুখোশটাকে খুলে ফেলে হাসছে। কারণ এখানে যে মুখোশটা আমি ব্যবহার করেছি সেটা একটা হাসি মুখেরই মুখোশ, কিন্তু সেই হাসি মুখের সে মুখোশটা পরে হাসছে না, মুখোশটাকে খুলে ফেলে তার যে মনের স্বতঃস্ফূর্ত আনন্দ, উচ্ছ্বাস, সেটা সে প্রকাশ করছে। এটাই আমি দেখাতে চাইছি আমার এই ছবিটার মধ্যে দিয়ে, নারী স্বাধীনতাটাকেই আমি প্রকাশ করতে চাইছি। এটা আমার খুব ভালো লেগেছে। আমি এবছর প্রথম এলাম এখানে। তা এর আগে দু বছর আসার কথা ছিল, কিন্তু কোনো এক বিশেষ কারণে আসতে পারিনি। তা এসে এদের এই যে পরিবেশটা দেখলাম আমি, আমার খুব ভালো লেগেছে। মানে এই এত চারদিক থেকে এত শিল্পীকে এনে এক জায়গায় জড়ো করা এবং প্রত্যেকে প্রত্যেকে কাজ দেখছে, এতে সবাই সবার কাছ থেকে সমৃদ্ধ হচ্ছে এবং সবাই কাজ করছে। এখানে সিনিয়র শিল্পী আছে, ছোট যারা যারা শিখছে শিক্ষানবিশ তারাও আছে, সবার মধ্যে একটা মেলবন্ধন তৈরি হচ্ছে। এটা একটা এরকম জিনিসটা দেখা যায় না। এছাড়া এরা অনেক প্রতিযশা শিল্পীরাও এসছেন, যাদের মূল্যবান মতামত আমরা দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি। তা এটা কি বলবো, এটা খুব সুন্দর পরিবেশ তৈরি করেছে। এত সুন্দর একটা শান্তশিষ্ট পরিবেশের মধ্যে সুন্দরভাবে একটা যে প্রোগ্রাম এরকম অ্যারেঞ্জ করা যায়, এটা মনে হয় বারুইপুরের মধ্যে আর কোথাও কখনো হয়নি এইভাবে। হয়েছে হয়তো ছোটোখাটো ওয়ার্কশপ, কিন্তু এত সুন্দরভাবে আমার চোখে পড়েনি কোথাও।
তো যখন পলাশ ফুল ফোটে, প্রকৃতি যখন সাজের রূপ নেয়, তখন এই আদিবাসীরা যারা প্রতিনিয়ত প্রকৃতির কোলে কাজ করে তাদের হৃদয়ে আনন্দ দুলে ওঠে। তখন তারা মাদল এই সমস্ত নিয়ে তারা বেরিয়ে পড়ে নাচ গানের মধ্যে আনন্দ উপভোগ। এই প্রথম এলাম, এখানকার যা ভালো লাগলো, একটা শিল্পী হিসাবে এখানে এসেছি, কাজ করছি, সকলে মিলে কাজ করছে, নানান কাজ দেখা, নানান কাজ শোনা, এই সমস্ত উপভোগ করছি। নূতন জীবনে একটা সুন্দর পরিবেশ।
আমার প্রথম উদ্দেশ্য হচ্ছে এই যে আমাদের ছাত্রছাত্রীরা এখানে বসে আছে, প্রত্যেকের ওদের কিছু আমি দিতে চাই, শেখাতে চাই। তা সেখানে দেখলাম যে একটা মাটির ফুলদানি, তার উপরে একটা উল এবং তার দিয়ে একটা গাছ করা হয়েছে। সেই গাছে একটা মাটির এবং কাগজের প্রজাপতি করা হয়েছে। তাহলে ফুল, পাতা, কাগজের প্রজাপতি এবং ফুলদানি এবং এই যে শামুক, শামুক দিয়ে ধূপদানি তৈরি করা হয়েছে। এই জিনিসগুলো আমি চাই ছেলেদের মধ্যে বিস্তার লাভ করুক। আগামী দিনে এরাও এই রকম নতুন প্রজন্ম আরও নিত্য নতুন সৃষ্টি করুক, এইটাই আমার শেষ কথা।
কিছু বলা বলতে প্রথমত অসংখ্য ধন্যবাদ জানাই রবীন্দ্র ঠাকুর কলাকেন্দ্র এবং তার কর্ণধার বাবলু পর্বত মহাশয়কে, কারণ আমরা আসছি কাকদ্বীপ থেকে, আর কাকদ্বীপ থেকে এসে এখানে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে সত্যি খুবই মুগ্ধকর। আর সেই সঙ্গে আমার যে মেকআপের কাজ এবং সেই সঙ্গে যে বডি পেন্টের কাজটা এখানে করতে দেওয়ার সৌভাগ্যপ্রাপ্ত হয়েছে এবং আমাকে ইনভাইট করেছে, তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং অসংখ্য ধন্যবাদ জানাই আপনাদের মতো চ্যানেলকে, যারা আমাদের এই এত সুন্দর অনুষ্ঠানকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছেন। এবং সেই সঙ্গে আরও ধন্যবাদ জানাই যারা এত সুন্দর একটা অনুষ্ঠান গড়ে তুলতে যারা যে সময় যে সমস্ত কর্মকর্তারা ওনাকে সাহায্য করেছেন এবং হেল্প করেছেন। Thank you so much. আর আপনারা দেখতে পাচ্ছেন আজকে যে লুকটা ক্রিয়েট করেছি, তা একদিকে হচ্ছে দুর্গা, আরেকদিকে হচ্ছে আমাদের যে মায়ের রূপ। দুটোই মায়ের রূপ, কিন্তু আমরা মেয়ে হিসেবে দুর্গাকে মা হিসেবেও দেখছি এবং সেই সঙ্গে কিন্তু অন্য ক্ষেত্রে মেয়েদেরকে কিন্তু হিংস্রভাবে দেখা হচ্ছে, সেটা আমি তুলে ধরার চেষ্টা করেছি সকলের সম্মুখে।
কর্মশালায় আর্ট ফেস্টিভ্যালে তৈরি করেছেন সেই শিল্পকর্ম আজকের রবীন্দ্রনাথ টেগোর কলা কেন্দ্রে আজকের তাদের ছাত্রবৃন্দদের হাত ধরে আজকের আমাদের News Bangla কভারেজে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা এই বার্তা পৌঁছে দিচ্ছি যে শিল্প শুধু আজকে থেমে থাকে না, এই আর্ট ফেস্টের মাধ্যমে বারুইপুর রবীন্দ্রনাথ টেগোর আর্ট ফেস্টের মাধ্যমে দূর দূরান্ততে পৌঁছে যাবে আজকের এই শিল্পকর্ম। তো সত্যি আমরা চাইবো এরকম শিল্পীরা, ক্ষুদে ক্ষুদে শিল্পীরা আগামী দিনে বড় হোক এবং বড় না হলে তারা নতুন কিছু সমাজে তৈরি করতে পারবে। শিল্পকর্ম আজকে দেখতে পাচ্ছি যে একটা প্রকৃতি গাছের মধ্যে তার শিল্পকর্ম ফুটিয়ে তুলছেন। উনি কৃষ্ণনগর থেকে এসেছেন, ওনার পরিবার এবং আরও ছাত্রছাত্রী সবাই এসেছেন। এটুকু খুশি যে আজকের এরকম মানুষরা আমাদের পাশে এসেছেন, আগামী দিনে আসবেন।
আমার নাম পিন্টু ভৌমিক, আমি নদিয়া কৃষ্ণনগর থেকে এসেছি।
ওই মিষ্টি প্যাকেটে আছে, আচ্ছা ঠিক আছে,
তা আমার আর্ট সেন্টারের নাম হচ্ছে চিত্রাঙ্কন আর্ট।
ঠিক আছে, দেখে শুনে করতে হবে।
আমার আর্ট করতে ছোটোবেলা থেকেই ভালো লাগে।
আর জলটাল এখানে সব আছে, এদিকেও খাওয়া দাওয়া আছে।
তা আমি যেভাবে শিখেছি সেভাবেই আমি আমার ছাত্রছাত্রীদের হ্যাঁ শেখার সুযোগ করে দিচ্ছি, যাতে তারা প্রতিষ্ঠিত হতে পারে।
তো আরো অনেক শিল্পী আছে।
আঁকা জিনিসটা অনেকেই মানে ভালো দিকটা নেয় না, তা আমি মনে করি আঁকাও একটা শিল্প। দু হাজার চব্বিশ সালে আমি রবীন্দ্রনাথ আর্ট ট্যাগোর ফেস্টিভ্যালে মানে সেন্টারটা নিয়েছি। তা আমি এই বছর নতুন, তা আমার কাছে খুবই ভালো লেগেছে। হুম পরবর্তীতে যাতে আবার মানে আমি সেই রকম সরঞ্জাম নিয়ে আসিনি, তা আমি চেষ্টা করব পরের বছর আমার ওখান থেকে আরও স্টুডেন্ট নিয়ে এই মানে রবীন্দ্রনাথ ট্যাগোরের আর্ট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করার জন্য।
ধন্যবাদ জানাবো আমাদের News Bangla চ্যানেলের কভারেজে।
শেষ হয়নি, কোনো অসুবিধা নেই।
কি করে এঞ্জেল পেন্টিং বলতে কী করে করে বলতে, যেমন আমরা কালার ইউজ করি খাতায়, তেমন এখানে যে কালারের প্রসেসটা হয় পুরোটাই আলাদা।
আপনারা ধীরে ধীরে তোমাদের কাজ করো, মনের আনন্দে তোমরা কাজ করো।
ওটা ফেব্রিকের ওপরে করা হয়, ফেব্রিক এবং মিডিয়াম মিশে, কোনো জল দেওয়া হয় না।
আমাদের এখানে শিল্পকর্মর অনেক সময় রয়েছে, কারণ বৃষ্টির জন্য তো দেরিতে শুরু হয়েছে, তো তোমাদের এখন অনেক সময় রয়েছে, তোমরা এখন কাজ করো, কোনো অসুবিধা নেই।
জল দিলে যেটা আমরা ফেব্রিকে এটা ইউজ করি, ওটা ফেটে যায় জিনিসটা। তো নতুন কিছু প্রচেষ্টার জন্য ট্রাই করা হয়েছে, যদি ভালো লেগে থাকে।
আমরা প্রত্যেক মঞ্চে ডেকে সম্বর্ধিত করব।
এটা তো আমরা প্রত্যেক বছর ওয়েট করে থাকি এটার জন্যে যে আমরা কবে আসতে পারবো।
তো আমাদের এখন দেখছেন যে News Bangla কভারেজে এবং কলকাতা টিভি চ্যানেল এবং আরও অনেক চ্যানেল এসছে যারা আমাদের এই বোর্ড অফ আর্ট ফেস্টিভ্যালের বার্তা বিভিন্ন মিডিয়া চ্যানেলে এবং সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পাবেন যে আজকের এই কর্মশালা যারা এখানে শিল্পকর্ম তার সুন্দর চিত্রকর্ম তুলে ধরছেন এবং তার প্রতিভা আর্ট সেন্টার স্কুলের পক্ষ থেকে যে সমস্ত ছাত্রবৃন্দরা এসেছে তাদের শিল্পকর্ম
প্রত্যেক বছর আসি, খুব ভালো লাগে, ওয়ার্কশপটা জয়েন করি। তো এরকম আরও হোক, আমরা নিশ্চয়ই আসবো। আমাদের কাকদ্বীপ থেকে অনেকেই আসে, তাদের মধ্যে আমাদের স্যাররা যে আমাদের এখানে নিয়ে আসে, তো খুব ভালো লাগে। এই বাবলু স্যার আমাদের খুব পছন্দের, উনি যায় রবীন্দ্রনাথ টেগর কলা কেন্দ্রের যে উৎসবটা করে, খুব পছন্দের।
সে আমি প্রত্যেক বছর আসি। আর সবচেয়ে বড় কথা, বৃষ্টি হচ্ছিলো সকালে, তার মধ্যে দিয়ে আমার সমস্ত স্টুডেন্ট ভালো পারফরমেন্সভাবে এগিয়ে গিয়েছে এবং আমি খুব খুশি। আগামী দিনেও এরকম যেন সবাই থাকে পাশে, সবাইকে পাশে পায়, প্রোগ্রামটা আরও বড় হোক, সামনের বছর আরও আমরা আরও অনেক স্টুডেন্ট নিয়ে এগিয়ে আসতে পারবো। এই বিষয়ে বলবো যে প্রতি বছর তো আমি আসি, আমি এখানে থাকি, দেখি খুব ভালো লাগে।
শিল্প সৃষ্টি হবে।
এবছরও তো আরও আরও ভালো, মানে আগের থেকে আরও ভালো হয়েছে, আরও বড় হয়েছে, আরও বেশি স্টুডেন্ট পেয়েছি সবার কাছে। এটাই আমি বলতে চাইছি, আরও বড় হোক।
হ্যাঁ, আমি তুলে ধরেছি যেটা, সেটা হচ্ছে দুর্গার একটা রূপ, হচ্ছে দেবী রুদ্রাণী।
তারপরে এইবারে কিন্তু বিকেলে পরিবেশন আগন্তুক পরিবেশ, মানে যেটা আমাদের মানে আশা চাইছিলাম যে এইরকম একটা পরিবেশ এইটা সারাদিন থাকুক আর এইটা সন্ধ্যে পর্যন্ত চলুক।
এবার আমি এটাকে তুলে ধরেছি, বোঝাতে চেয়েছি যে এই জিনিসটা যে আমি সাজিয়েছি কেমন হয়েছে। আমার কাছে কী বলবো, <chuckles> আমার কাছে তো ভালোই লাগছে।
আমরা জানি সমস্ত শিল্পীদের ভালোবাসাই মনে হয় তৈরি হয়েছে। হ্যাঁ, কারণ এত গুণী মানুষরা এসছে, তারা যদি এরকম একটা কাজে যদি সফল না হয় তাহলে কারো দৃষ্টিতে না হলে গান
এবার আপনারা বলবেন যে কেমন, কতটা তুলে ধরতে পেরেছি। হ্যাঁ, খুবই ভালো লাগে, প্রত্যেক বছরই আসছি, আগের বছর এসেছিলাম, খুবই ভালো লেগেছে। এই পরিবেশটা হচ্ছে খুবই ভালো। আর চেষ্টা করছি সামনের বছর আসার জন্য।